আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ব্যুরো হেলথ কেয়ার ফাউন্ডেশন এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্যুরো হেলথ কেয়ারে পদের নাম দেওয়া রয়েছে manager information and communication technology. বন্ধুরা, এই পদে আবেদন করতে হলে এই আবেদনটি শেষ হবে পনেরো মে দুই হাজার চব্বিশ সালে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগে কিন্তু আপনাদের বিডি জবস অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনাদের করতে হবে, ঠিক আছে? বন্ধুরা, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে man minimum bachelor degree information technology pass থাকলেই আবেদন করা যাবে, অথবা যে কোনো বিষয়ে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট থাকলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে জব লোকেশন টাঙ্গাইলে কিন্তু আপনাদের জব লোকেশন রাখা হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের ভিতরে হতে হবে। এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি, এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে, ঠিক আছে বন্ধুরা? এখানে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে। আর এখানে বিস্তারিত আপনাদের জব রেসপন্সিবিলিটিস এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা এগুলো সুন্দরভাবে দেখে ইনশাআল্লাহ আবেদন করে নেবেন, ঠিক আছে? এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে দেখে ইনশাআল্লাহ আবেদন আপনারা করে নেবেন, ঠিক আছে বন্ধুরা? এই আবেদনটি করতে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা খরচের প্রয়োজন নেই, কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না। জাস্ট বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনারা করে নেবেন, ঠিক আছে বন্ধুরা? এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা, আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।